আজকে ছুটির দিন, তাই ঘুরতে বেরিয়েছি। ইয়ে হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আজকে আমরা ঘুরতে বেরিয়েছি। তো এখানে একটা রেস্টুরেন্টে এসেছি। এখানে এসে দেখি তো অনেকগুলো প্লান্টস আছে। আম্মু বলতেছে যে প্লান্টসগুলো কিন্তু খুবই সুন্দর। আমার কিন্তু প্লান্ট খুবই পছন্দ। আর এখানে প্লান্টও বিক্রি হচ্ছে। তা আমি একটু এখানে দুষ্টুমি করতেছি। আমি বলতেছি আম্মু এটা এটা অর্ডার দাও, ওটা অর্ডার দাও। আমি বলছি এই বাদর চুপ থাকো, আমাকে দেখতে দাও। আম্মু এক একটা খাবারের নাম বলে আমাকে শোনাচ্ছে। আমি তারপর আবদার করলাম যে আম্মু চাউমিন দাও। তো চাউমিন দিল। তো এখানে মেক্সিকান আছে, আর চাউমিন তো আমার বেশি বেশি ফেভারিট, সব খাবার থেকে বেশি পছন্দের হলোই আমার চাউমিন। তারপর আমি এখানে একটু দুষ্টামি করতেছি। আমি গেলে একটু দুষ্টামি করি যেখানেই যাই না কেন। তা আমি বলতেছি একটু শান্ত হয়ে দাঁড়াও না বাবা, এত দুষ্টামি করতেছে কেন? তারপর একটু বসে আছি। আম্মুকে কিন্তু আজকে খুব খুব সুন্দর লাগতেছে। তা আমার কিন্তু আজকে আম্মুকে দেখেই ভালো লাগতেছে খুব খুব খুবই। তো এখানে আমি আম্মুকে ছবি তুলে দিচ্ছি। আম্মু তো খুবই খুবই খুশি। তারপর এখানে আমি একটু ফোনে গেম খেলতেছি। আমি একটু যাচ্ছি, বোর হয়ে যাচ্ছি, তাই একটু গেম খেলতেছি। তো দেখুন আমিও গেম খেলতেছি, আম্মু একটু ছবি তুলতেছি। ওয়াও, গাছগুলো সুন্দর না? এই আমার কাছে তো গাছ ভালোই লাগে, কিন্তু আমার অতটা বেশি ভালো না, আম্মুর তো খুব। তো এখানে গাছও বিক্রি হয়। তা আম্মু দেখতেছে এই গাছগুলো। তো এই গাছটা তো দেখে লাগে কচু গাছের মতো। তো এখানে আম্মু কথা বলতেছে। আমি তো খুবই দুষ্টু করতেছি। তো আমাদের খাবার চলে এসেছে। ইয়ে তো এখন আম্মু আমাকে দিয়ে দিচ্ছে চাউমিন। আম্মু আমাকে চাউমিন দিয়ে দিচ্ছে, আর উপরে তো আকাশ, দেখে মনে হচ্ছে আমি চাঁদে আছি। তা আম্মু আমাকে আবার দিয়ে দিল। তো এখানে রেস্টুরেন্টটা কিন্তু খুবই খুবই সুন্দর। চাউমিনটা কিন্তু খুবই খুবই সুস্বাদু, আমার কাছে ভালোই লেগেছে। সাথে ভেজিটেবলসও আছে, আমার কাছে খুবই খুবই ইয়ামি লেগেছে। ইয়া ইয়া ইয়ে ইয়ে। আমি চাউমিন খাচ্ছিলাম, হঠাৎ করে রেস্টুরেন্টে এই গানটা বেজে উঠলো। আমি তো হাসতে হাসতে খাইয়ে দিচ্ছে।
আব্বু আমাকে
হঠাৎ করে আব্বু দুষ্টামি করলো, এটা কিন্তু কোনো কথা? আমার সাথে পাঙ্গা নিল আমার আব্বু। এটাই কিন্তু আব্বু খুবই খারাপ করলো। এখন তো ঠিকই দিচ্ছ, দাঁড়া আমি আমারটা নিজেই নিয়ে নিচ্ছি। না না তুমি তো আমার সাথে দুষ্টামি করেছিল না, এখন তোমার সাথে দুষ্টামি করলাম। হাম বাপ বেটা দুষ্টু হ্যাঁ, হাম বাপ বেটা দুষ্টু হ্যাঁ, দুষ্টু হ্যাঁ, দুষ্টু।
মাঝে মধ্যে একটু দুষ্টুমি না করলে কি হয়? আপনারাও কি করেছেন কমেন্টে জানান। আপনারাও কি ছোটবেলায় করেছেন? আমি তো একটু রেস্টুরেন্টের ভিতরে গোল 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 করে ঘুরতেছি। আব্বু বলতেছে এত ঘুরিও না, তাহলে মাথা ঘুরে। তারপরে আব্বুকে বলতেছে আমি তো অনেক ভদ্র ছেলে।
পড়ে যাবা।
তারপর একটু মানিয়ে নিলাম, বললাম যে আরেকটু লাফালাফা করি। আমি একটু যেখানে যাই না কেন একটু একটু লাফালাফি করে। আর বলতেছে তুমি তো বাদর তাই লাফালাফি করে। আম্মুর কানের থেকে ফুল নিয়ে আমি আব্বুর কানে ফুল দিয়ে দিয়েছি। আব্বু হাসতেছে আর আমি একটু ড্যান্স করতেছি। Hey, I am a disco dancer dancer, ইয়ে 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 ইয়ে
एक नंबर तुझी कंबर, हाय चाल शेकी शेकी, हाय किती सुंदर तुझं डिंपल।
ইয়ে চশমা নিয়ে চলে যাব, চশমা নিয়ে যাব, চশমা নিয়ে যাব। আর বলতেছে এই চশমা নিয়ে আসো, এত শুধু দৌড়াদৌড়ি করতেছো, পরে যাবা। আমি আব্বুর চশমা নিয়ে খেলা করতেছি। ওরে বাবারে কামড় দাও কেন? আমি এখন দৌড়াদৌড়ি করবো, দৌড়াদৌড়ি করবো। আমার চশমা পরে একটু ম্যাগনিফাই না, তোমার চশমা তোমাকেই পরিয়ে দিলাম। আজকের মতো এ পর্যন্তই। Like, subscribe, comment, like.